আজ চোদ্দোই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন। আজকের এই দিনটা, এই ব্লগ শুরু করব একটা কবিতা দিয়ে। তোমরা যারা আমার চ্যানেলে আসো তারা জানো কবিতা আমার ভীষণ পছন্দের বিষয়, ভালোবাসা বলতে পারো। তো আজকের এই দিনটা শুরু করব আমি মেহবুব সর্দার সবুজের একটি কবিতা দিয়ে। শুনে দেখো, ভালো লাগবে কবিতাটা আশা করছি। আমি কারোর জন্য অপরিহার্য নই, আমার না থাকায় পৃথিবীর কিছু বদলায় না। আমি আকাশের অতিরিক্ত তারা, নিভে গেলেও আকাশ অন্ধকার হয় না। আমি সহজেই বদলে যাওয়া অধ্যায়, পড়া শেষ হলেই সবাই ভুলে যায়। আমি কারো প্রথম ভাবনা নই, স্মৃতির দেয়ালে আমার ছবি টিকে থাকে না। একদিন আমি হারিয়ে যাব, সময়ের স্রোতে মিশে যাব ধূলিকণার মতো। তবু নিজেকে হারাবো না, শুধু নিজের কাছেই রয়ে যাব। সত্যি বন্ধুরা, ভেবে দেখলে অবাক হতে হয়, দুঃখও হয় কখনো কখনো, কিন্তু এটা কিন্তু ভীষণই সত্যি কথা যে আমরা নিজেদের কাছে যতটা দামি, পৃথিবীর আর কারোর কাছে হয়তো ততটা নই। নিজের সম্মান, নিজের মর্যাদা নিজেকেই রক্ষা করতে হবে। সবার আগে ভালোবাসতে হবে নিজেকে, তবেই তো আমি অন্যের মনে আমার জন্য ভালোবাসা জাগাতে পারবো। কি বন্ধু, তোমাদের কি মনে হয়? ভালোবাসার দিনে নিজের লেখা একটা কবিতা শোনাবো না, তাই হয় নাকি? চলো আরেকটা কবিতা শোনাই তোমাদের। আজ সকালেই লিখেছি কবিতাটি। কবিতার নাম দিয়েছি ভালোবাসার দিন। ভালোবাসার দিন হয় না জানি, ভালোবাসা হৃদয়ে থাকে মানি, তবুও যখন এই দিনটা আসে, স্মৃতিগুলো যে পাক খায় আশেপাশে। সালটা ছিল সেই দু হাজার আট, ভাবতাম বুঝি বিয়ে মানে ঝঞ্ঝাট, ঝগড়া বিবাদ খুনসুটি নিয়ে দেখি ভালোবাসাটাও দানা বেঁধেছে এ কি। চলতে চলতে কাটল বহু পথ, সে আর আমি দিব্যি চলছে রথ। রথের মধ্যে আরও দুজনও তো এলো, চলার পথেই ভালোবাসা মিশে গেল।
কখন যেন হৃদয়টা গেল ভরে, টুকরো স্মৃতিরা আপনা থেকেই জোরে। জীবন মানেই জি বাংলা নয়, ধীরে ধীরেও তো ভালোবাসাটা হয়। জীবন মানেই জি বাংলা নয়, ধীরে ধীরেও তো ভালোবাসাটা হয়। আজকে এই ভালোবাসার দিনে সকলকে জানাই শুভকামনা, শুভেচ্ছা। সকলে ভালো থেকো, ভালোবাসায় থেকো।